অবশেষে ইংল্যান্ডকে লজ্জিতভাবে হারিয়ে টি-20 ফাইনালে চলে গেল ইন্ডিয়া, টিম ইন্ডিয়া। ওয়াহ, কি অসাধারণ খেলা! ইংল্যান্ড কি লজ্জিত হার হারলো এবারে টি-20 সেমিফাইনালে, তা বলা বাহুল্য। কি বলবো ভাই, এক রোহিত শর্মা আর সূর্যকুমার যাদবের ব্যাটিং তাণ্ডবে ইংল্যান্ড লন্ডভন্ড। কুলদীপ যাদব, অস্কার প্যাটেল, জাসপ্রীত বুমরার বোলিংয়ের সামনে কোনো ইংল্যান্ডের ব্যাটিং দাঁড়াতেই পারলো না, তারা ব্যাটই চালাইতে পারলো না। মাত্র 103 রানে 10 উইকেট নাই ইংল্যান্ডের মতো দলের। ইংল্যান্ডের মতো দলের 103 রানে অল আউট, এটা কি ভাবা যায়? এটা কল্পনা করা যায়? এটা কি ইমাজিন করা যায়? না, আউট অফ ইমাজিন, কল্পনার বাইরে। ইংল্যান্ডের মতো দল 103 রানে অল আউট হয়ে যায় সেমিফাইনালে, এটা কি কোনো খেলা? ইন্ডিয়ার প্রথমে ব্যাট করতে নেমে 20 ওভারে 7 উইকেটে 172 রান তারা স্কোরে দাঁড় করায়। একটা মোটামুটি ফাইটিং স্কোর তারা কিন্তু দাঁড় করাইছে। এটা ইংল্যান্ড আবার চেঞ্জ করে জেতার মতো একটা ফাইটিং স্কোর। এখানে 50-50 খেলা ছিল, যে কোনো দল জয়লাভ করতে পারতো, কিন্তু ইন্ডিয়ার বোলিং লাইন আপের বিরুদ্ধে, ইন্ডিয়ার বোলিং লাইন আপের সামনে ইংল্যান্ডের কোনো প্লেয়ারই দাঁড়াইতে পারেনি। একমাত্র জস বাটলার 23 রান করছে, হ্যারি ব্রুকস 25 রান করছে, লিয়াম লিভিংস্টোন 11 রান করছে, আর জফরা আর্চার করছে 21 রান। এই চারজন ব্যাটিং দুই অঙ্কের কোটায় পৌঁছাইছে মামারা। অন্য ব্যাটিংরাই কিন্তু দুই অঙ্কের কোটাও সইতে পারেনি এই চারজন ব্যতীত। তাহলে কিভাবে 173 রান চেঞ্জ করে ম্যাচ জিতবো? ওয়াহ, কি অসাধারণ বলটা নাই করলো। কুলদীপ 3 উইকেট নিয়েছে, অস্কার প্যাটেল 3 উইকেট নিয়েছে, জাসপ্রীত বুমরা নিয়েছে দুইটা। এই হলো 8 উইকেট, অন্যদিকে 2 উইকেট রান আউট। টোটাল তাদের উইকেট 10টি শেষ মামা। এই অসাধারণ খেলা, ইন্ডিয়া আনবিটেন চলে গেল ফাইনালে। ওই ফাইনালে আরেক আনবিটেনের দেখা পাইলো। সেই আনবিটেন দলটি কি? সাউথ আফ্রিকা। খেলা হবে ফাইনালে, কিন্তু ফাইনালের কথা বাদ দেন, আগে সেমিফাইনালের কথায় আসি। আফ্রিকা আর আফগানিস্তানের ম্যাচ অনায়াসে আফ্রিকা জিতে গেল। পক্ষান্তরে ইংল্যান্ড এবং ইন্ডিয়ার ম্যাচও অনায়াসেই, হ্যাঁ, ইন্ডিয়া জিতে চলে গেল ফাইনালে। 68 রানের বিশাল একটি ব্যবধানে ইংল্যান্ডকে বিট করে, ইংল্যান্ডকে পরাজিত করে, হ্যাঁ, ইন্ডিয়া চলে গেল ফাইনালে।
এই রোহিত শর্মার কথা বলেন, রোহিত শর্মা পাওয়ার প্লেতে যখন 2 উইকেট পড়ে যায়, রোহিত শর্মা একাই কিন্তু ম্যাচটি টেনে নিয়ে গেছেন। তিনি 39 বলে 57 রানের একটি ঝলমলে ইনিংস খেলেন, 6টি চার, 2টি ছক্কা মারেন তার ইনিংসে। প্রকান্তরে সূর্যকুমার যাদবও 36 বলে রান করেন সে কিন্তু 47, তারও ছিল 4টি চার এবং 2টি ওভার বাউন্ডারি। এর চেয়ে ব্যাটার ইনিংস খেলেন আমার মনে হয় হার্দিক পান্ডিয়া। তিনি অনলি 13 বলে রান করেন 23, 2টি ছক্কা মারেন তিনি মামা।